নমস্কার, আপনারা দেখছেন নিউজ বিএম। শুরু করছি আজকের বিশেষ বিশেষ খবর। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে এই বিষয়টি দেখছেন। পুলিশ যথেষ্ট তদন্ত শুরু করেছে। ভাড়া করে কেউ তো নিয়ে এসেছে দুলাল সরকারকে খুন করার জন্য, সেই মাথাটাকে খুঁজতে হবে। চৈতালি চাইলে মুখ্যমন্ত্রীর কাছে যেতেই পারে, অভিযোগ জানাতেই পারে। চৈতালির সাথে দিদির আজকের না বহুদিনের পরিচয়। আমার মাধ্যমে যেতে হবে এমন কোনো ব্যাপার নয়। কী কারণে দুলাল সরকারের নিরাপত্তারক্ষী সরানো হয়েছিল নিশ্চয়ই আগামী দিনে পরিষ্কার হবে। এই নিয়ে মুখ্যমন্ত্রী নিজে উদ্বেগ প্রকাশ করেছিলেন। দুলাল সরকারকে খুনের পেছনে যে গোষ্ঠী হোক না কেন, যে রাজনৈতিক দলই হোক না কেন, ধরা পড়বেই। এতগুলো মানুষের অভিভাবক হিসাবে কাজ করা দুলাল সরকার, তাকে এইভাবে চলে যেতে হবে তা মেনে নেওয়া যায় না। খুবই বেদনাদায়ক ঘটনা। মালদায় সাংবাদিক বৈঠকে এমনটাই জানালেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজে তো ব্যাপারটা নিয়ে যথেষ্টভাবে তার উদ্বেগ প্রকাশ করেছে এবং পুলিশ প্রশাসন কাজ করছে। আমাদের বিশ্বাস যে নিশ্চয়ই যারা এর মাথা আছেন, পেছনে আছেন, তারা উপযুক্তভাবে তাদের ধরা পড়বেন এবং উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে। সেগুলো পুলিশ প্রশাসন দেখছে।
দিদি, এখন পিছনে বড় মাথা থাকতে পারে,
হ্যাঁ, ও বলেছে, ও মনে হয়েছে, স্বাভাবিকভাবেই মনে হবে যে কাউকে ভাড়া করে তো কেউ নিয়ে এসেছে, তো কেউ তো ভাড়া করেছে, সে কেউটাকে খুঁজতে হবে, পুলিশই খুঁজবে। এরা তো ভাড়াটে বলে যা আমরা শুনছি সংবাদ মাধ্যমে, পুলিশের তদন্ত আরো পরিষ্কার হবে সেটা। কিন্তু যদি ভাড়াটে হয় তাহলে কেউ তো ভাড়া করে নিয়ে তাদেরকে খুঁজবেই।
চন্দ্রিমাদি, যেভাবে সময় চলে যাচ্ছে, 4 দিন ইতিমধ্যে অতিক্রান্ত, ফলে যারা মূল অভিযুক্ত বা যারা মাস্টার মাইন্ড, তারা তো অন্য পার্শ্ববর্তী দেশগুলো আছে, সেখানেও পালিয়ে যেতে পারে। ফলে পুলিশের কি আরো একটু অ্যাক্টিভ হওয়া উচিত?
না, পার্শ্ববর্তী দেশ কি হবে আমি জানি না, কিন্তু পুলিশ যেখান থেকেই হোক, আমাদের পুলিশ প্রশাসন যথেষ্টভাবে তারা নিজেদের সজাগ রেখেছে বলে আমাদের বিশ্বাস এবং আমাদের চৈতালিও বিশ্বাস রাখে যে নিশ্চয়ই যে অপরাধী সে ধরা পড়বে। আমরা দেখি দেখি, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে তো নজর রেখেছে।
চৈতালি কি অভিযোগ করলেন আপনার
না, অভিযোগ কিছু করেনি, ও আমার দীর্ঘদিনের সাথী। অভিযোগ তো থাকবেই, কেউ ওর হাজবেন্ডকে এরমভাবে মেরে দিয়েছে, তো ও একটা ছোটবেলা থেকে ওর সঙ্গে ও মানে ওর সাথে ওর ভাব আর কি, মানে যে হাজবেন্ড হবার আগে থেকে, তো সেখান থেকে তো একটা মানুষকে এরকমভাবে মেরেছে, তা স্বাভাবিকভাবে ওর দুঃখ প্রকাশ আমার কাছে করেছে এবং আমার সাথেও প্রথম দিন থেকে আছে। মাননীয় মুখ্যমন্ত্রী ভীষণভাবে উদ্বিগ্ন। আমি হয়তো আরও দু একদিন পরে আসতাম, কিন্তু আজকে আমি এসেছি, মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে বলেছেন তুমি এখনই যাও, তাই জন্যে আমি আজকেই এখানে এসেছি। সুতরাং ও উদ্বেগ প্রকাশ করেছে, ওর ছেলেটা এত ছোট, পড়াশোনা করছে, সে একদম অভিভাবকহীনের মতন একজন হয়ে গেছে, খালি মা আছে তো বটেই, কিন্তু মূল অভিভাবক চলে গেলে বাড়ি থেকে যেটা হয় আর এইভাবে চলে গেলে যেটা হয়, সেটা ও সেটাকেও নিতে পারছে না, একদম চুপচাপ ওরমভাবে রয়েছে। তো দেখে কি বলবো, তো বলার কিছু নেই, কিন্তু নিশ্চিতভাবে বিশ্বাস রাখি যে যারা করেছে তারা উপযুক্ত শাস্তি পাবে এবং ধরাও পড়বে।
দিদি, নিরাপত্তা সরিয়ে দেওয়াটা কি উচিত হয়েছিল পুলিশ প্রশাসনের?
বড় বড়
মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন যে নিরাপত্তা ওর সরে গেছে, সেটা মুখ্যমন্ত্রী তার উদ্বেগ প্রকাশ করেছে। আমি জানি না কেন পুলিশ প্রশাসন সরিয়েছে, কার কথায় সরিয়েছে, সেটা নিশ্চয়ই আগামী দিন সব প্রকাশ পাবে।
এই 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 এই
গোষ্ঠী কোন্দলের কথা উঠে আসছে দিদি,
হ্যাঁ,
দ্বন্দ্ব কি আছে?
গোষ্ঠী কোন্দলের কথা উঠে আসছে।
আমি জানি না, গোষ্ঠী কোন্দল টোন্দল জানি না, কিন্তু যদি কোথাও কেউ কিছু করে থাকে, সে যেখানে যে গোষ্ঠীর যে হোক না কেন, অন্য রাজনৈতিক দল হোক, সাধারণ লোক হোক কিংবা গোষ্ঠী হোক, ধরা পড়বে। অপরাধীর কোনো জাত বর্ণ এসব থাকে না, শ্রেণী থাকে না, অপরাধী অপরাধী। সুতরাং সেখানে সে ধরা পড়বে এবং তার উপযুক্ত শাস্তি হবে।
চৈতালি দেবী উনি নিজেও বলেছিলেন যে এর পিছনে কোনো রাজনৈতিক বড় মাথা থাকতে পারে, আপনিও কি সেটা মনে করেন?
না, অবশ্যই কিছু না কিছু তো থাকতেই পারে, সেটাই তদন্তে উঠে আসবে। কারণ এই যে আমি প্রথমেই বললাম, যদি কাউকে ভাড়া করে নিয়ে আসে পাশের রাজ্য থেকে, তার মানে কেউ তো করেছে, তাহলে নিশ্চয়ই কেউ আছে, সেগুলো দেখবে পুলিশ, সেটা আমি বিশ্বাস রাখি।
সেগুলো কি দলের মধ্যেই কেউ আছে?
সেটা তো আমি তো আগে থেকে বলতে পারবো না, আমি তো অ্যাস্ট্রোলজার নই, কি করে বলবো?
পুলিশের রিপোর্ট কি আপনাকে দেওয়া হচ্ছে যে পুলিশ
না, আমি তো পুলিশের রিপোর্ট আমাকে পুলিশ দিতে বাধ্য নয়। পুলিশের রিপোর্ট যা যা দেবে তা মাননীয় মুখ্যমন্ত্রীকে দেবে। সুতরাং পুলিশ নিশ্চয়ই সেটা খুব সচেতন এবং সজাগ হয়ে কাজ করবে এবং করছে, এটা আমার বিশ্বাস। কারণ তাকে রিপোর্ট করতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী।
যারা গ্রেপ্তার হয়েছে তারাই কি এই ঘটনার সঙ্গে যুক্ত, আপনি কি মনে করেন?
যুক্ত তো ছিল নিশ্চয়ই, গ্রেপ্তার যখন হয়েছে তাহলে কিছু না কিছু তাদের সাথে যুক্ত হওয়ার মতো কিছু তথ্য পেয়েছে বলেই পুলিশ করেছে তাদের গ্রেপ্তার। আমি তো গোটা ব্যাপারটা ওরকমভাবে মানে হাইপোথেটিক্যাল কিছু বলতে পারি না। সুতরাং নিশ্চয়ই আপনারা সবাই জানবেন এটা অত্যন্ত দুঃখজনক শুধু নয়, মানে বেদনাদায়ক তার থেকে অনেক বেশি, যে এরকমভাবে যদি কাউকে চলে যেতে হয়, যে এতগুলো মানুষের অভিভাবক হিসেবে কাজ করতো, তাকে যদি এরকমভাবে চলে যেতে হয়, তাহলে নিশ্চিতভাবে সেটা একটা বড় দুর্ভাগ্যজনক ঘটনা, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সেটা নিশ্চয়ই নিষ্পত্তি হবে। যে যেখানেই ভেবে থাকুক না কেন যে সে করে পার পেয়ে যাবে, সেটা হবে না। পুলিশ প্রশাসন নিশ্চিত তার স্টেপ নেবে, এটা আমার বিশ্বাস।
এই রাজ্যে হলো কি?
নজরদারি থাকার মাঝে না, নজরদারি থাকার মাঝে নজরদারি নেই এটা কেউ কখনো বলতে পারবে না, কিন্তু তার মাঝেই হয়। বিএসএফ এর নজরদারি আছে, তারপরেও জঙ্গিরা ঢোকে। তাহলে কি নজরদারিতেও সেখানে কোথাও কিছু করেছে, তার ফাঁক ফোকর খুঁজে বার করেছে। কিন্তু যেটাই হয়ে থাকুক না কেন, সেটা পুলিশ প্রশাসন আমাদের যথেষ্ট সজাগ হয়ে সেটা উপযুক্ত ব্যবস্থা নেবে।
আপনি কি মনে করছেন দৌরাত্ম্য দুষ্কৃতীদের বেড়ে যাচ্ছে এই রাজ্যে?
না, আমি কখনোই সেটা মনে করছি না। সব দুষ্কৃতীদের কাজটা নিশ্চিতভাবে খুবই খারাপ, কিন্তু তার মানে আপনি যদি বলেন যে বেড়ে যাচ্ছে রাজ্যে, তা নয়। এটা বহু রাজ্যে হয়, আপনারা আবার সেই রাজ্যগুলো দেখেন না। তাদের থেকে যদি হিসেব করি তাহলে আমাদের রাজ্যে হয়তো কম, কিন্তু কম হওয়া সেটাও হওয়া উচিত না। আমি তাকে প্রেজ ওয়ার্দি অথবা তাকে আমি সমর্থন করছি তা নয়, এতটুকুন হলেও সেটা খারাপ, সেটা পুলিশ প্রশাসন সেদিকে নজর রাখছে।
সিআইডি তদন্ত কি করার?
সেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলবেন, আমি এসব বলতে পারি না। যেতে চায় মুখ্যমন্ত্রী আমাদের দলের সর্বোচ্চ নেত্রী, তিনি এমন একজন মানুষ যে তার কাছে যাবার জন্য কোনো মাধ্যমের দরকার হয় না। আমাকে মাধ্যম করে চৈতালিকে যেতে হবে না। চৈতালিকে উনি আমার থেকে আগে থেকে চেনেন, আমি যবে থেকে চিনি চৈতালিকে তারও আগে থেকে চৈতালি সাথে তার পরিচয় এবং তার গাইডেন্সে চৈতালি চলে, এবং বাবলা সরকারও তারই গাইডেন্সে চলতো। তিনি নিজে বলেছেন যে ও সহযোদ্ধা ছিল, তিনি নিজে বলেছেন। সুতরাং ও মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে চাইলে নিশ্চিতভাবে দেখা করতে পারবে। মুখ্যমন্ত্রী কখনো এ করেন না, এরকম কোনো একটা ব্যারিয়ার তৈরি করেন না কর্মীর সঙ্গে।
মালদার গাজোলে রাতের অন্ধকারে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত পাটের গোডাউন ও গোয়ালঘর। 4টি গবাদি পশু ছাড়াও পুড়ে ছাই 2টি মোটর বাইক এবং বিভিন্ন আসবাবপত্র। ঘটনাটি ঘটে সোমবার গভীর রাত্রি 2টো নাগাদ। এরপর স্থানীয়দের প্রচেষ্টায় 5টি পাম্প মেশিন চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। দমকলকে ফোন করা হলেও ঘটনাস্থলে এসে পৌঁছায়নি দমকল, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। এলাকাবাসীদের দাবি, দমকল এলে এই গৃহস্থের বাড়ি বা গোডাউনে অগ্নিকাণ্ড বড়সড় ক্ষতির হাত থেকে রেহাই পাওয়া যেত। অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 12 লক্ষ টাকা বলে দাবি করা হয়েছে বাড়ির মালিকের পক্ষ থেকে। এই দিন ভস্মীভূত হয়ে যাওয়া ঘটনায় গাজোলের বিধায়ক চিন্ময় দেব বর্মন পরিদর্শন করেন, দুঃখ প্রকাশ করেন, তাদের পাশে থাকার আশ্বাসও দিয়েছেন তিনি।
একটা পাট ছিল, ভুট্টা ছিল।
আর কি কি ছিল?
তেলের বোতল ছিল, দুইটা গরু মারা গেছে আর চারটে ছাগল মারা গেছে। আমরা গাজলে থাকি, গাজল থেকে ফোন পেলাম এই বাড়িতে আগুন লাগছে, কিছু বাঁচানো যায়নি।
তো মোটর সাইকেল ছিল।
মোটর সাইকেল ছিল দুইটা।
তো
আমরা ফায়ার ব্রিগেডকে ফোন করেছিল, আসে নাই। তারপরে আমরা পাঁচটা মোটর চালিয়ে না কিছু রক্ষা হয়নি।
সব পুড়ে ছাই।
সব পুরো ছাই হয়ে গেছে।
নাম কি?
আমার নাম অমৃতলাল বিশ্বাস, বাবার নাম চন্দ্রমোহন বিশ্বাস।
আওয়াজ শুনেই তো, আওয়াজ, আগুন হয়েছে আওয়াজ শুনেই এসে দেখছি একদম পুড়ে ছাই হয়ে গেছে পুরা। ক্ষয়ক্ষতি, প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। আর বাড়িতে তো কী থাকে, গোডাউন ফোডাউনে আরও কিছু অনেক মাল মাত্রা যা কিছু সব ক্ষতিপূরণ, একদম ক্ষতি।
কি কি ক্ষতি হয়েছে?
পাট হয়েছে <clears throat> গোডাউনে, ওই ভুট্টা ছিল, পাট ছিল, মোটর সাইকেল ছিল, গরু বাছুর হয়েছে, ছাগল হয়েছে, এগুলো সম্পূর্ণ ক্ষতি হয়েছে।
আপনার নাম?
আমার নাম রমজান আলী। এই তো কি বলা যাবে এখন, দমকল বাহিনী কেন আসেনি, কি ইয়ে হয়েছে, এটা তো ওরাই বলতে পারবে।
আজকে
তো বলবো ওদের গাফলাতি আছে কিছু নিশ্চয়ই। দমকল বাহিনী রাত্রি 12টা হোক 1টা হোক, ওদের তো আসা উচিত, ছুটে আসা উচিত। এই তো আর কি।
ওদের তো টাকা মানুষের।
আমাকে এটা না করে। হ্যাঁ, আমাদের তো এটা ক্ষতিপূরণের দাবি অবশ্যই ইয়ে হবে, ওদের প্রতি অবশ্যই এটা ইয়ে হবে।
আপনার নাম?
রমজান আলী।
এই দুর্ঘটনার কিভাবে ঘটেছে সেটা এখনও জানতে পারিনি আমি। তা আমি কিন্তু সকালে খবর পেয়েছি, বাড়ি আমার এখানেই, তো এখানে থাকলে একটু দূরে আর কি। তো সকালে এসে দেখি এই অবস্থা, এই মর্মান্তিক অবস্থা দেখে দুঃখিত আমরা গ্রামবাসী। সকলেই দৌড়াদৌড়ি করে এসে বাঁচানোর চেষ্টা করেছে, কিন্তু বাঁচাতে পারেনি। আর এখানে একটা বড় বিষয়, আমাদের যা পরিস্থিতি, এখানে যে দমকল বাহিনীকে ফোন করা হয়েছে তারা এখনও আসেননি। তাদের কাজটাই হলো আগুন নিভানো, মানুষের পাশে দাঁড়ানো। তারপরে প্রশাসন মানুষের পাশে দাঁড়ানো, এই যে প্রশাসনের যে এই যে গাফিলতি, এই বিষয়গুলোর উপরে সরকারকে নজর দিতে হবে। তারপরে মানুষ যদি না বাঁচে তাহলে সরকার বেঁচে লাভ নেই। তাই সেই হিসাবে বলবো যে আমার এই ভাই যে ক্ষয়ক্ষতিটা হয়েছে, কত পরিমাণ হয়েছে সেটা হয়তো অনুমান করে বলা হচ্ছে, কিন্তু ক্ষতিটা সামান্য হলেও অনেক, সেই বিষয়টা ভাবতে হবে। তো এই যে ক্ষয়ক্ষতি, তার ক্ষয় ক্ষতিপূরণ কিভাবে কোথায় দিবে, নেতা মন্ত্রীকে ফোন করব, ফোন করে এত সকালে সবাইকে পাওয়া সম্ভব, তারা আসছে, সময় লাগবে। সকল যে বাহিনী প্রশাসন যা মানে সরকার যে তাদের টাকা পয়সা দিয়ে রেখেছে, তাদের তো সময় নেই, যখন ফোন করবে তখনই আসবে, কিন্তু এখনও এসে পৌঁছায়নি। এই পরিবেশটা আমার খুব ভালো লাগেনি। দমকল বাহিনীটা যদি আসতো তাহলে হয়তো এত বড় একটা ক্ষয়ক্ষতি হতো না। এখানে কয়েকটা গরু মারা গেছে, ছাগল মারা গেছে, যারা অবলা জীব, যারা ছটপট করে মারা গেছে, মানুষেরও তো ক্ষয়ক্ষতি হতে পারতো। মার্শাল চালিয়ে এই আগুনটা কোনো রকমভাবে নিয়ন্ত্রণ করা হয়েছে।
কটা?
প্রায় সম্ভবত 2টো নাগাদ। গ্রামের নাম লেলিননগর, অঞ্চল আলাল, থানা গাজল, জেলা মালদা।
তো এখানে
দীনেশ টুডুকে অ্যাকচুয়ালি আমি ফোন করিনি, কেউ করেছে কিনা জানা নাই। হ্যাঁ, ওনারা করেছেন। তো দীনেশ টুডুকে সবসময় ফোনে ওইরকমভাবে পাওয়া যায় না। আমি অনেক কাজেও দেখেছি, ওনার বাড়িও বারবার গিয়েছি, ওরমভাবে উনি পরিষেবা দেয় কি দেয় না আমার জানা নেই, আমি কিন্তু পাইনি।
বলছি আপনার নাম?
আমার নাম গোবিন্দ টিকাদার।
বাড়ি?
এই লেলিননগর গ্রামে।
ঘরের সাথে গোডাউনের সাথে বারান্দা ছিল। এই একটা ঘরেই,
একটা ঘর থেকেই সব ঘরে লেগে যায়।
ওদিকে কানেকশন ছিল না।
ওদিকে যান না, ওদিকে যান কেন? না ছিল, ওটা বুঝতে পারিনি কোথা থেকে কি হলো আর কি। এটা এখানে ওই পাম্প চালানো হয় তো।
খালি ছিল, খুলে সবগুলো খালি। প্রশাসন খালি ব্যাপারগুলো দেখে যাবে, তাই তো? তো জিডি করতে হবে তো?
হ্যাঁ হ্যাঁ, যাবো।
আপনার জন্য আপনার আপনি করেন, দেখি।
আমি একটু কথা বলি।
2 কোটি টাকা মূল্যের ব্রাউন সুগার উদ্ধার মালদা টাউন স্টেশনে। ব্ল্যাঙ্কেটে লুকিয়ে মাদক পাচারের পর্দাফাঁস করলেন মালদা টাউন জিআরপি। 2 কোটি টাকা মূল্যের ব্রাউন সুগার উদ্ধার মালদা টাউন স্টেশনের জিআরপির হাতে। কলকাতার এসটিএফের খবরের ভিত্তিতে মালদা টাউন স্টেশনে ডাউন বিবেক এক্সপ্রেসে তল্লাশি অভিযান চালায় মালদা টাউন স্টেশনের জিআরপি। কালিয়াচকের ট্রেন থেকে আটক করা হয় সন্দেহ থাকা ব্ল্যাঙ্কেটে তল্লাশি করতে উদ্ধার হয় 460 গ্রাম ব্রাউন সুগার, যার বাজার মূল্য প্রায় 2 কোটি 20 লক্ষ টাকা। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, মণিপুর থেকে এই ব্রাউন সুগার নিয়ে আসা হয়েছিল মালদার কালিয়াচকে পাচার করার উদ্দেশ্যে, তাই খবর ছিল। এই চক্রের সাথে আরও কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখছে মালদা টাউন স্টেশনের জিআরপি। ওই যুবককে গ্রেপ্তার করেছে মালদার জিআরপি।
আজকে আমাদের কাছে একটা খবর আসছিল কলকাতা এসটিএফ থেকে যে ভারী মাত্রায় ব্রাউন সুগার যাচ্ছে ডাউন বিবেক এক্সপ্রেসে। তো ওই খবর অনুযায়ী আমরা মালদা টাউন স্টেশনে অ্যাটেন্ড করি। তখন বিবেক এক্সপ্রেস আসলো ডিব্রুগড় থেকে। তখন আমরা একটা ছেলেকে ধরলাম। ওর কাছ থেকে 4 কেজি 460 গ্রাম মতো ব্রাউন সুগার পাওয়া গেছে।
অ্যাপ্রক্সিমেট ভ্যালু কত?
Value about market value 2 crores, 2.20 crores এরকম হবে।
এই কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল এটা?
এই আসছিল মণিপুর থেকে আসছিল আর কি। মণিপুর থেকে আসলো আর যাচ্ছিল টুয়ার্ডস কালিয়াচক দিকে যাচ্ছিল আর কি, উদ্দেশ্যে যাচ্ছিল আর কি।
কীভাবে খবর পেলেন যেখানে?
এটা আমাদের কাছে খবর দিয়েছিল, আমাকে খবর দিয়েছিল কলকাতা এসটিএফ থেকে খবর দিয়েছিল। তো ওটাকে আমরা ওয়ার্কআউট করতে গিয়ে এরকম পাওয়া গেছে আর কি।
কোন ট্রেনে যাচ্ছিল, কি খবর ছিল?
এটা বিবেক এক্সপ্রেস, ডাউন বিবেক এক্সপ্রেস, যেটা ডিব্রুগড় থেকে কন্যাকুমারী যায়, ওই ট্রেনে ছিল আর কি খবর।
Special train?
না, এমনি normal train, express train, daily train যায় ওটা।
কজন অ্যারেস্ট হয়েছে স্যার?
একজন অ্যারেস্ট হয়েছে।
নাম কি, তার বাড়ি কোথায়?
ওর নাম তো এখন ডিসক্লোজ করতে পারবো না, কিন্তু বাড়ি হচ্ছে কালিয়াচক।
মানে একে নিয়ে আসছিল কালিয়াচক থেকে নিয়ে আসছিল?
না, মণিপুর থেকে নিয়ে আসছিল আর কি ওর কাছে। হ্যাঁ।
কালিয়াচক নিয়ে আসছিল।
হ্যাঁ।
নেক্সট প্রসিডিওর কি?
এখন আমরা মানে আমরা ওই জিজ্ঞাসাবাদ করবো। জিজ্ঞাসাবাদ করে কালকে কোর্টে আমরা প্রেয়ার দিয়ে একটা রিমান্ড নিব। রিমান্ড নিয়ে আরও ফার্দার কারা কারা যুক্ত আছে, ওদেরকে আমরা ধরার চেষ্টা করবো।